ভাই, বড় বড় বিল্ডিং, দশতলা বিশতলা বিল্ডিং এর পানি কন্ট্রোল করতে চাই, মেশিন আছে আপনার কাছে?
একশো পার্সেন্ট আছে।
কি মেশিন এটা?
যদি থ্রি ফেজ মোটর হয়, সিঙ্গেল ফেজ তো করাই যাবে, থ্রি ফেজ মোটর যদি হয় তার মাধ্যমে এটা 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 এই ডিজিটাল বক্সের মাধ্যমে করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানিকে কন্ট্রোল করব কিভাবে করব ভাই?
পানিকে কন্ট্রোল করবে। আপনার ট্যাঙ্কি যদি দশ হাজার লিটার হয় বা পঞ্চাশ হাজার লিটারও হয়, আপনার মোটর যদি দশ গোড়া, পাঁচ গোড়া, বিশ গোড়া, পঁচিশ গোড়া, এই যাবৎ পঁচিশ গোড়া মোটরও কাজ করছেন তো পঞ্চাশটা, পঁচিশ গোড়া, পঁচিশ গোড়া পঞ্চাশটা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ঘোড়া, ওরে বাপরে বাপ। আচ্ছা,
এরপরে বিল্ডিংগুলো চোদ্দোতলা, এক একটা বিল্ডিংয়ে চোদ্দো একশো ষাটটা ফ্ল্যাট আছে, কোনোটা কোনো ছিয়াত্তরটা ফ্ল্যাট আছে, এরকম কাজ করছে।
হ্যাঁ, হুম হুম,
আপনারা যদি চান প্রজেক্টটা আমরা সরাসরি দেখাইতেও পারবো।
আচ্ছা,
আর এই যে মোটরটা, এই এই কন্ট্রোলারটা, এটার কাজ হলো থ্রি ফেজ মোটর সরাসরি সে মোটরকে অটো অটোমেটিক অন অফ করবে এবং সাথে লো ভোল্টেজ হাই ভোল্টেজ হলে মোটর বন্ধ করে দিবে এবং পানির লেভেল কতটুকু ট্যাঙ্কিতে পানি আছে সে কিন্তু দেখানো যাবে, এইটা দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটাও দেখতে পারবো। আচ্ছা, টাইম সেট করা যাবে নাকি এটাতে ভাই?
টাইম সেট করা যাবে, যদি চান যে এক ঘন্টা দুই ঘন্টা পরে মোটর চালু করে সাথে সাথে বন্ধ করে দেবেন, তাও করতে পারবেন।
হুম, আচ্ছা, দাম কত থাকবে ভাই এটা?
এটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ফুল দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সাথে কি কি থাকবে?
এটার সাথে দশতলা পর্যন্ত তার দেওয়া হবে, দশতলা পর্যন্ত তার দেওয়া হবে, সেন্সর দেওয়া হবে এবং ঢাকার ভিতরে সেট আপ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
ঢাকার বাইরে আপনারা আমাদের ইনস্টলেশন খরচ দিলে আমরা যেয়ে আপনাদের সেট আপ করে দিব।